আচ্ছা, তোমার কি বাড়ি ঘর নাই? বলো, তোমার কি বাড়ি ঘর নাই? আল্লাহ আল্লাহ কি তোমার বাড়ি ঘর দেয়নি?
টাকা দিয়ে কন্টাক্ট করেছি।
এভাবে রাস্তা ধারে বসে থাকেন এভাবে?
না বাবা, আমার বাড়ি ঘর নাই, আমার
বাড়ি কি দূরে? আমার বাড়ির কাছেই তো বসে আছি।
এলাম এরকম বাজার করে এলাম, ধরো
রাস্তাটি তো আমার বাড়ি। বাবা বাজার করে লিয়ালো, কি বাজার
বাবা
তো উঠতে পারতে না।
ঠ্যাঙ্গের গিরাত কিরকম আছে আমার।
হম,
বাবা কি কি নিয়ে আনিছেন আজকে তুমি?
এই খালি মাছ লিয়ে আনছি, বেশি কিছু লিনি। এটা বিটির কেন তেলের বোতল আর ওষুধ আমার।
মা
টাকা তুই মাছ লিয়ে আনিসিস জানিস না যে আমরা এটি বসে থাকি?
হ্যাঁ, কি খাবেন?
লিয়ে আনা লাগবে না মজা।
ও আমি জানি না তো যে আপনারা রাতে তো বসে থাকবেন। এটি
আরে আমার বেটির কাম বানা দিছে, দেখো
তেলাপিয়া লিছি আর রিয়া লিছি,
আবার কালকে তেলা ফেলে লিছি।
দেখো খালি আমার বেটির কাম বানা দিছে।
এই যে
ওরে আল্লাহ, এ ফুটপানি কতক্ষণে?
রুই লিছি।
মায়ের সন্ধ্যা মাছ কুটবেনি কতক্ষণে?
আজকে এমনি বিটির কাজ করা বেশি হয়ে গেছে, ঘরের জিনিসপাতি লড়াতে লাগে।
তোমরা লাগবেন সাথে, সমস্যা কি?
লাবটে না, আমরা কুটা দিবনি,
বটি লে আনো, দেখো চাষিরা আছে, লে আনো,
কুর্তি কাটা দিবেন নি?
আমরা কুটা দিবনি, দিবনি।
যাও লে আনো, দৌড় মেরে লে আনো। হুম, লে আনো, চাষিরা কাটে দেবেন।
থাকেন বাবা। এই দৌড় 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 দৌড়।
দেখছেন মেলা মানুষ থাকার কত গুণ। দৌড় মারো, চট করে বটিলে চলে আসো।
দেবাকে এক মাউসাতি বানাবো খালি কাম করে না, কাম করে
তো এই তো এগুলো হচ্ছে আমাদের বোতা শাক। বোতা শাক কে তুলে আনলো চাষি?
ওই যে মিরা রাতে লেসলো যে সরষে ভেয়ে থেকে।
তো সবাই মিলে বিলেতে ভাবে সুন্দর করে বাছাই করছিল, আর আমিও এই সুযোগে বাজারের থেকে আসিছি।
আমার মতো এত দুঃখী নয়তো, ও তাই তো, নয়তো কারো জীবন।
এত লুবি বলে আমার মতো এত লুবি। এই তো তুলি হাসিয়া বটি গামলা লিয়া চলে আসিছে।
আপনারা মাছগুলো কাটেন আর আমি শাকটা ধুয়ে আসি। দিদি দিদি আজান পড়ে গেছে মাগরিবের, আজকে আবার তো রাঁধতে হবে আমার।
আচ্ছা যাও যাও তুমি, আস্তে আস্তে কুটা হয়ে যাবে।
তো এই তো চাষিরা এখানে ছিল বলে তুলির জানটা বাঁচলো। মানে আমি ভাবছি আমার বিটি আছে কাজ করে দেবেনি, কিন্তু বিটি সারাদিন আজকে বাড়ির ফার্নিচার টার্নিচার গুলো পরিষ্কার করেছে, গোটা বাড়ি পরিষ্কার করেছে, সব লড়াইয়া সরাইয়া, এই জন্য বিটি অনেক টায়ার্ড। বিটি আসে শুধু রান্না করবে না। আর এই তো আমার বান্দরি চাষি আর মুটু চাষি দুজনে মিলে মাছগুলা কুটা দিচ্ছে। আর এই তো লুভি চাষি একটু লুপ করে বসে আছে। হ্যাঁ, মানে ওদের বিড়াল যেমন মাছ কুটার সময় দিয়ে চক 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 করে, ওরকম করে বসে আছে।
ওইভাবে বসে আছে।
আর সুন্দরী চাষি এটি সুন্দরী চাষি দেখিতেন তাহলে।
আমি দেখিতি
আর এই তো আমরা সবসময় এরকম খোলা আকাশের নিচে বিলের মাঝে থাকি। আমাদের বাড়ি হচ্ছে ওই যে ওইটা, অনেকেই আবার বলবেন আপনারা সবসময় এখানে থাকেন, ওইটা হচ্ছে আমাদের বাসা। আর মানে এখান থেকে একটু আসলে এরকম সুন্দর জায়গা খোলা, মানে এখানে রোড টোড পড়ে।
ওরে আল্লাহ, মেলা মাছ দিলে আসছে, আমি বাদ গেছলু দে।
তুমি বাড়িতে গেছেন, আমরা কুটায় টুটায় ধুয়ে দিচ্ছি।
ও এই তো আমার এরা চাকরিটা খাবে বাবা, যা দেখি
ও আজ চাকরি শেষ,
আমার ভাগের কাম এরা করে ফেলিতে, তাহলে আমাকে আর চাকরি নিবে না বাবা।
তোমার চাকরি মেলা ইয়া হয়ে গেছে, তুমি চল যাও।
না বেটি, তোমার কষ্ট হবে না, তাই কেন লাগা দিছি চাষিরে।
ও ও আচ্ছা, হুম, ভালো হইলো, ভালো হইলো, আমার দয়া করলো বাবা।
চাষিরা বললো কুটিয়ে দিব, তাহলে ভালো হলো। আমার বেটি আজকে মেলা কাজ করেছে তো এই জন্যে।
দাও বটিটা দাও, হয় দিয়ে যাক এখন আমি।
আপনি মাছ লিয়ে আছেন নাকি? টেনশন করো না, তোমার চাকরি আছে।
আমার বিটি চলে আসেছে এখন রান্না বান্না করার জন্য। এদিকে কারেন্টও চলে গেছে। আর এখন তরকারি কুটা নিচ্ছে। এখানে যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আর এখানে মাছ আছে, মাছ দিয়ে ঝোল হবে। তুলি রুইয়ের মাছ ঝোল করতে পারনো, রুইয়ে নিলে ভালো লাগবে না নি?
হ্যাঁ মাথা দিয়ে দিও, মাথা পরে ভালো লাগবে না খেতে মশলা।
মাথাও দিয়ে দিও, মাথা ফ্রিজে রাখলে পরে ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।